আচ্ছা, তাহলে কেজি ও গ্রামের সম্পর্কে আমরা কি দেখব যে 1 কেজি সমান কি 1000 গ্রাম, 1 কেজি সমান 1000 গ্রাম। তাহলে যদি 5 কেজি হয় তাহলে কি হবে? 5000 গ্রাম। আচ্ছা, এখন যদি আমরা বলি যে 10 কেজি সমান কত হবে, তাহলে 10 কেজি সমান কত? তাহলে 1 কেজি সমান 1000 গ্রাম, তাহলে 1 ইন্টু 1000 ছিল, আর এখন আমরা কি করবো 10 কেজি বলতেছি, তাহলে 10 ইন্টু 1000 গ্রাম, তাহলে গুণ করলে কত হবে? 10,000 গ্রাম। আচ্ছা, এখন যদি আমরা বলি যে 15 কেজি, 15 কেজিতে কত গ্রাম হয়, তাহলে 15 ইন্টু 1000, তাহলে কি হবে? 15,000 গ্রাম। তাহলে 1 কেজিতে 1000 গ্রাম, 5 কেজিতে 5000 গ্রাম, 10 কেজিতে 10,000 গ্রাম, 15 কেজিতে 15,000 গ্রাম। সেইভাবে আমরা যাই করব, যতই দিব না কেন আমরা জাস্ট খালি 1000 দিয়ে গুণ দিব।